মেহেদী মিরাজের ব্যাটে তখন বড় স্বপ্ন দেখছিল বাংলাদেশ। এমন সময় রশিদ খানের দারুণ এক ডেলিভারিতে কুপোকাত বাংলাদেশ দলের অধিনায়ক। এটা ছিল রশিদের 200তম ওয়ানডে উইকেট। দেখে মনে হতেই পারে মিরাজের আউটটি ছিল লেগ বিফোরের পরিষ্কার সিদ্ধান্ত। তবে বল ট্র্যাকিংয়ের দৃশ্য যে ছিল একেবারেই ভিন্ন, টেকনিক্যাল এরর যেন বিদায় দেয় মিরাজকে। তাতে বিপদে পড়ে বাংলাদেশ। বাকিটা শুনবো রিপোর্টে। টি-20 হতে পারে তারুণ্যের খেলা, তবে ওয়ানডে ক্রিকেট এখনও অভিজ্ঞতার লড়াই। সেটাই যেন আরও একবার প্রমাণ হয়ে গেছে আফগান সিরিজে। কেন তারা 7 নম্বরে আর বাংলাদেশের অবস্থান 10 নম্বরে নেমে গেছে, সেটার বড় প্রমাণ এই সিরিজের প্রথম ম্যাচ। 2025 সালে এসে এখনও 50 ওভার খেলাও বাংলাদেশের জন্য বড় স্বপ্ন। দিন যাচ্ছে ঠিকই, অভিজ্ঞতাও বাড়ছে খেলোয়াড়দের, তবে সেসব আর পারছে না কাজে লাগাতে। দিনে দিনে সেটাই তো হচ্ছে বারবার। সিনিয়রদের বিদায়ের পর বাংলাদেশের জন্য বড় এক তারকাই হয়ে গেছেন মেহেদী হাসান মিরাজ। শুধু অধিনায়কত্বই নয়, এখন বড় দায়িত্ব তার কাঁধে। মিডল অর্ডারে মুশফিক রিয়াদের বিদায়ের পর তিনি হয়ে উঠেছেন কান্ডারি। 2024 সাল ব্যাট হাতে দারুণ কাটালেও 2025 সালে এসে খুঁজে বেড়াচ্ছেন নিজেকে। প্রথম 5টি বাজে ইনিংসের পর এদিন নিজেকে খুঁজে পান মিরাজ। ক্যাপ্টেন লিডিং ফ্রম ফ্রন্টের দারুণ এক উদাহরণ হয়ে দাঁড়ান তিনি। 53 রানে 3 উইকেট হারানোর পর আসেন ব্যাট করতে। সেখান থেকে যখন তিনি বিদায় নেন তখন দলের রান 175 রানে 5 উইকেট। এই সময় তার ব্যাটে আসে দলের পক্ষে সর্বোচ্চ 60 রান। বোঝাই যায় দলকে সামনে থেকে বেশ ভালো মতোই নেতৃত্ব দিচ্ছিলেন মেহেদী মিরাজ। ওয়ানডে ক্রিকেটে এদিন হাফ সেঞ্চুরি তোলার পথে মাত্র একটি 4 ও একটি 6 আসে তার ব্যাটে। বোঝাই যাচ্ছিল মাত্র 68 স্ট্রাইক রেটে ব্যাট করা মিরাজ চাপটা সামলেছিলেন বেশ ভালো করেই, তবে একটু বেশি যেন রক্ষণাত্মক হয়ে যান এই খেলোয়াড়। তবে মিরাজ যখন বড় সংগ্রহের স্বপ্ন দেখছিল তখন এসে বিপত্তি ঘটিয়ে দেন রশিদ খান। এদিন দুর্দান্ত বল করছিলেন তিনি। কেন এই ফরম্যাটে অসাধারণ এক বোলার রশিদ, সেটাই আরেকবার প্রমাণ করেন তিনি। ম্যাচে তখন চলছিল 39তম ওভারের পঞ্চম বল। রশিদ খানের দারুণ এক ডেলিভারি রুখে দেওয়ার চেষ্টা করেন মেহেদী, যদিও সেটা করতে ব্যর্থ হন তিনি। বল আঘাত করে তার প্যাডে, আর এতে করে আবেদন করেন রশিদ খান। সাথে সাথেই আম্পায়ার নিজের সিদ্ধান্ত জানিয়ে দেন, আউট হয়ে যান মিরাজ। তিনি একটু দ্বিধায় ছিলেন। জাকের আলীও জানান রিভিউ নেওয়ার জন্য। মিরাজ তখন রিভিউ নিলে সেখানে দেখা যায় বল আঘাত করেছে ঠিক জায়গায়। প্রথম দেখায় একবার মনে হতেই পারে সিদ্ধান্ত সঠিক, তবে এখানে একটা টেকনিক্যাল এরর ছিল, সেটা রিভিউতে শুরুতে বোঝা যায়নি। সেটা হচ্ছে বল ট্র্যাকিং এর সময় দেখা যায় বল একটু নিচের দিকে, অথচ অরিজিনাল বলটা যেখানে উঠে যাওয়ার কথা ছিল সেই পর্যন্ত ওঠেনি। সাধারণত ক্রিকবাজে তথ্য সরাসরি লিখে দেয়া থাকে, তবে এই আউট নিয়ে তারা লিখেছে একটু ভিন্নভাবেই। সেখানে লিখে দেয় বল ট্র্যাকারের মতে এটা লেগ স্ট্যাম্পে আঘাত করত। তবে কি সত্যি রিপ্লেতে সঠিক দৃশ্য ধরা পড়েছিল, নাকি এটা ছিল এক টেকনিক্যাল এরর?